হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে কিন্তু চাইল্ড লাইন অফিসে বিভিন্ন পোস্টে কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। তো মালদা ডিস্ট্রিক্টের চাইল্ড লাইন অফিসে কি কি পদের জন্য তোমরা আবেদন করতে পারবে, সে সমস্ত পদে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই মালদা ডিস্ট্রিক্টে চাইল্ড লাইন অফিসে যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেখানে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী কী পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট অফিসে কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। তো সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে www.malda.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে ডিসক্রিপশনে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে মালদা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল পেজটি সেটা কিন্তু খুলে যাবে। এই পেজটিতে আসবার পরে তোমরা এখানে উপর দিকে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করলে তোমাদের সামনে প্রথম যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা আসবে, walk in interview for child line 1098 service under Haiderpur shelter house Malda. তো তোমাদের কিন্তু এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে, কোনো রকম কিন্তু রিটেন এক্সাম হবে না। তো আমরা এখানে প্রথম যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা দেওয়া আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ Haiderpur shelter of Malda, walk in interview for child line 1098 service, memo number এখানে দেওয়া আছে, ডেটেড 18/2/2021, অর্থাৎ 18 তারিখে কিন্তু নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে ভারত সরকারের Ministry of Women and Child Development এর স্বীকৃতিপ্রাপ্ত ও integrated child protection scheme ICPS এর অধীনে আর্থিক অনুদানপ্রাপ্ত একমাত্র প্রতিষ্ঠান চাইল্ড লাইন ইন্ডিয়া ফাউন্ডেশন দ্বারা অনুমোদিত এবং হায়দারপুর শেল্টার অফ মালদা দ্বারা পরিচালিত 24 ঘন্টার জন্য চাইল্ড লাইন 1098 সার্ভিসের নিম্নলিখিত পদের জন্য 18 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের কাছ থেকে আবেদন আহ্বান করা হচ্ছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে তোমরা কিন্তু যেখানে কাজটা হবে 24 ঘন্টার জন্য কিন্তু তোমাদের এই ডিউটিটা হবে, কিন্তু শিফটিং আওয়ারে ডিউটি হবে, হয়তো তোমাদের রাতে হতে পারে বা দিনে হতে পারে। আর আবেদন করবার জন্য অবশ্যই কিন্তু 18 বছর, মিনিমাম 18 বছর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে।
এরপরে নিচের দিকে বিষয়গুলো আসছি, কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবে। প্রথম যে পোস্টটি আছে সেটা হচ্ছে সেন্ট্রাল কোঅর্ডিনেটর। সেন্ট্রাল কোঅর্ডিনেটর আবেদন করবার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে MSW, অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, এটাতে তোমাদের MSW থাকতে হবে, অথবা তোমাদের কিন্তু humanities, child development, psychology, sociology, rural development এগুলোতে যদি তোমাদের মাস্টার ডিগ্রি থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং শিশুদের নিয়ে 1 থেকে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তার সঙ্গে কিন্তু কম্পিউটার জানতে হবে। মাসিক বেতন আছে এখানে কিন্তু 14,000 টাকা, ঠিক আছে। দ্বিতীয় যে পোস্টটি আছে সেটা হচ্ছে কাউন্সিলর, এটা কিন্তু পার্ট টাইম হিসাবে। এখানে আছে প্রয়োজন যারা শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ গ্র্যাজুয়েশনে তোমাদের আর্টস আছে উইথ প্যারাপ্রফেশনাল সার্টিফিকেট কোর্স আছে এবং শিশুদেরকে নিয়ে 1 বছরের কাজ করার অভিজ্ঞতা আছে, তারাই কিন্তু এটা আবেদন করতে পারবে। নর্মাল গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। মাসিক বেতন কিন্তু আছে 8,000 টাকা। এরপরের পোস্টটি আছে টিম মেম্বার। টিম মেম্বার আবেদন করবার জন্য তোমাদের মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস হতে হবে এবং শিশুদের নিয়ে কাজ করার 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন কিন্তু এটারও কিন্তু 8,000 টাকা। এরপরের পোস্টটি আছে ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার পোস্টে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, শিশুদের নিয়ে কাজ করবার জন্য কাজ করার 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন কিন্তু 6,000 টাকা। এই টোটাল 4টা পোস্টে কিন্তু আবেদনের জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারো। 4টি পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়েছে। আবেদন কিভাবে করবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। এখানে আছে ইচ্ছুক ব্যক্তিরা সাদা কাগজে আবেদনপত্র, বায়োডাটা, দুটো পাসপোর্ট সাইজ ছবি ও প্রয়োজনীয় কাগজপত্রের প্রত্যয়িত নকল সহ সরাসরি যোগাযোগ করুন উমা রায় স্মৃতি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, উমা রায় সরণি, বাঘাযতীন ক্লাবের বিপরীতে, 2 নম্বর গভর্নমেন্ট কলোনি, পোস্ট মকদমপুর, জেলা মালদা। দুপুর 12টা থেকে বেলা 2টার মধ্যে আগামী 27শে জানুয়ারি শনিবার 2021-এর মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করবার জন্য তোমাদের কিন্তু কম্পিউটার থেকে তোমরা কিন্তু একটা বায়োডাটা বের করে নেবে। বায়োডাটা বের করে নিয়ে সেখানে দুটো তোমাদের পাসপোর্ট ছবি লাগবে এবং তার সঙ্গে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট, তোমাদের কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, সমস্ত marksheet, certificate, Aadhaar card, voter card এবং কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে বায়োডাটার সঙ্গে অ্যাটাচ করে খামে ভরে তোমাদের কিন্তু উমা রায় স্মৃতি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র যে এখানে অফিসের নাম দেওয়া আছে সেই অফিসে, মালদা মকদমপুরে যে অফিসটা, সেই অফিসে তোমাদের 27শে ফেব্রুয়ারি দুপুর 2টো থেকে 12টা থেকে 2টোর মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা জমা করতে হবে 27শে ফেব্রুয়ারির মধ্যে। এরপর নিচে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, ইন্টারভিউয়ের নির্দিষ্ট দিন ছাড়া অর্থাৎ 27শে ফেব্রুয়ারি শনিবার 2021-এর আগে কোথাও যোগাযোগ করার প্রয়োজন নেই। অর্থাৎ বলা হয়েছে তোমাদের কিন্তু 27শে ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে, তার আগে তোমাদের ইন্টারভিউয়ের আগে পর্যন্ত তোমাদের কিন্তু কারোর সাথে কোনো রকম যোগাযোগ করার কিন্তু বিষয় নেই। তোমরা ডাইরেক্ট অফিসে কিন্তু ফর্মটা জমা করবে, অফিস থেকে তোমাদের কিন্তু ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, সেদিন কিন্তু তোমাদেরকে গিয়ে ইন্টারভিউটা দিতে হবে। আশা করি তোমরা সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে বুঝতে পারলে, কিভাবে আবেদন করতে হবে, কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে।
তো তোমরা যারা যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই বায়োডাটা তৈরি করে আবেদন কিন্তু পত্র 27 তারিখের মধ্যে জমা করে দিতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা মালদা ডিস্ট্রিক্ট বা আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে।